এই যে ভাই বোনেরা, এটা আমার ভাড়ার ঘর। তো ভাড়ার ঘর কেন দেখাচ্ছি, এই যে ফ্রিজটা আগে দেখে নিই। এই যে ফ্রিজ, এই যে ফ্রিজ, ঠিক আছে। এবার ফ্রিজের পিছনে কাণ্ড দেখুন, এই যে এই যে ফ্রিজের পেছনে ইনি ছানাকে নিয়ে রেখেছেন। দেখুন ভালো পুরো বাক্স দিয়েছি ঘরের মধ্যে, ওনার পছন্দ হয়নি, আজ সকাল থেকে এখানে রেখেছে। আলমারির তলা থেকে সরিয়ে নিয়ে এসছে। আলমারির তলায় ছিল সেটা তবু ভালো ছিল, কেননা সেখানে তো আমাদের বেডরুমে আলমারিটা আমাদের চোখের সামনে থাকতো, এটা তো আমাদের পাশে, কিন্তু এ তো বারবার উঠে উঠে দেখা সম্ভব না। কারণ এই যে দেখুন পাশেই একদম ফ্রিজ। এবার ফ্রিজের মধ্যে তো কারেন্ট ফারেন্ট থাকতে পারে, ওর বাবা বলছে কারেন্ট নেই, কিন্তু তবুও তো ভয় লাগে বাচ্চা এদিক ওদিক চল। আমি না কী করেছি জায়গাটাকে, দেখুন এই দেখুন বাক্স দিয়ে দিয়েছি, এখানে বালতি দিয়েছি, যাতে বাচ্চাটা এদিক ওদিক চলে না যেতে পারে, দেখতে পাবো না, কোথায় খুঁজে পাবো না। এই দেখুন, গেরি গেরি রে, বুকুরে, আবুকু বুকু বাবা, বুকু বাবা, তুমি ওকে নিয়ে ঘরে চলো। কালকে জানেন ওকে আমরা ক্যাট ফুড দিয়েছি, ওর বাবা ওকে ক্যাট ফুড দিয়েছে, রাত্রি সাড়ে বারোটার সময় ও আবার ওকে নিয়ে চলে এসেছে ক্যাট ফুড খাওয়াবে, মানে ওকেও দিতে বলছে, ওকেও দিতে বলছে ক্যাট ফুড। মানে বুদ্ধি এতটাই ওর, মানে বাচ্চা তো বাচ্চাই। এই যে দেখুন কিছুই না, এই যে এই যে এই যে পুরো ঘরটা ভর্তি। এই রান্না বান্না হয় না, তো রান্না বান্না কিছু হয় না। শোকেস আছে, এই শোকেসের তলায় রেখেছে। এই যে দেখুন, কিছুতেই শুনছে না, ভালো জায়গায় রাখছেই না বাচ্চাটাকে। ছেলে বাচ্চা জানেন তো, খুব ভালো মোটাসোটাই আছে, কিন্তু শুনছে না কথা। তো যাই হোক ভাই বোনেরা, কোনো রকম সাজেশান থাকলে বুকু আর বুকুর বাচ্চা নিয়ে তোমরা বলো, পারলে আর একটু ভালো রাখার চেষ্টা করবো ওকে। কিন্তু বাক্সেতে তো থাকছে না, কোথায় রাখবো? কাপড় দিলে তাতেও কাপড়ও থাকবে না। এই একটা পলিথিন দিয়েছিলাম, পলিথিন থেকেও সরিয়ে দিয়েছে। এই থার্মোকলটাকে বাচ্চাটা পছন্দ করছে, ওর মা চলে গেল, বাচ্চাটা থার্মোকলের উপর শুয়ে থাকে। তো যাই হোক ভাই বোনেরা, সাজেশান দিও, আর আমার বুকুটা বাচ্চাটা যেন বেঁচে থাকে ওটাই আশীর্বাদ করো, বাচ্চাটাকে যেন আমরা বাঁচিয়ে রাখতে পারি শেষ অবধি। ওর পিছনের পায়ে এখনও সেই ক্ষমতা হয়নি, পিছনের পায়ের জোর খুবই কম, সবে কুড়ি দিন পঁচিশ দিন হয়েছে। ওই দেখুন, এই দেখুন, আমার আমার গা ঘেসছে আর ওকে ডাকছে। এই দেখুন, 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 এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, শুধু টিকটিকি বললেই হয় বুকু, শুধু টিকটিকি টিকটিকি টিকটিকি। দেখুন ওর ওর চলাফেরা দেখুন, টিকটিকি কই, টিকটিকি টিকটিকি, হ্যাঁ কই টিকটিকি? ওই ওকে টিকটিকি ভেবে খেয়ে নে, ওকেই খেয়ে নে, আর কি করবি তুই টিকটিকি? কালকে রাত্রি দুটোর সময় যা করেছে টিকটিকি, ও যেখানে সেখানে লাফ দেয়। ও কোনদিন আমাদের টিভিও ফেলে দেবে টিকটিকি ধরতে গিয়ে। ও কোনদিন আমাদের এলইডি টিভিটাকে ফেলে দেবে। আমাদের এলইডি টিভি তো দেয়ালে টানানো না, ও তো ড্রেসিং এই শোকেসটার উপর বসানো আছে। দেখুন ওর অবস্থা দেখুন, ও তো কষ্ট পাচ্ছে, নিয়ে তো রাখবে একটা জায়গায়। আমরা যত বাচ্চাটাকে ধরতে চাই না, বাচ্চা আমাদের হাতের জামস আলাদা, ও তত ওকে নিয়ে নিয়ে এই করে যাচ্ছে। ও তো ছোট্ট, ও কতটুকু ও। আরে দেখুন এই যে অসভ্য বিড়াল, যা ওকে নিয়ে এবার আবার জায়গায় যে কোথায় রাখবি রেখে আয়, যাও যাও। আমার বুকু তো ভালো বাবা, টোনো টোনো, যাও ওকে নিয়ে রেখে এসো, ওকে নিয়ে রেখে এসো, যাও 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 যাও, চলো চলো, আলমারির তলায় রাখবে তো সেখানেই রাখো, চলো। ওই দেখুন ও মাকে পেয়েছে, দেখুন দেখুন দেখুন, দেখেছেন দেখেছেন তো কীরকম বিরক্ত। এই দেখুন আমার কাছে এসে বসে আছে, এই যে আমার কাছে বসে আছে। দে না ওকে খেতে দে বুকু, ওকে খেতে দে, ও তো বোঝে না। আয় আয় সোনা, আয় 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 আয়, মা গো তোর ঘেটিটা ধরি, আয় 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 আয়। হ্যাঁ এই যে বলুন তো এরকম করে সম্ভব? আর ডাইনিং রুমে রাখলে হবে? ওকে তো একটা মানে আজকে তো ঠান্ডাও পড়েছে, একদম বোঝে না বাচ্চা বিড়াল, নিজে মা হওয়ার শখ হয়েছে আবার। ওই দেখুন ওই দেখুন, আরে বাক্স থেকে তো থাকলে কি হয়, একটা জায়গায় স্থির থাকে না, কোথাও যেতে পারে না এদিক ওদিক। কিন্তু এই যে এই নষ্টা মেয়ে ছেলে নিয়ে নিয়ে তাকে নিয়ে বার করে নেওয়া বাক্স থেকে। সোনা রে, আজ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুধ খা, এনে দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা। এই এটা আমাদের ডাইনিং রুম, নিয়ে এসে বসলেন উনি। আমি চলে গেলে আবার ও চলে যাবে, এই হলো প্রবলেম। এখন রাত্রি বারোটা, সাড়ে বারোটা, এই নাটক চলছে আমাদের বাড়িতে। ঠিক আছে, এখন নাটক চলুক, আর কি, ও যা পারে করবে। রাতে আবার যদি ওকে আলমারির তলায় শিফট করে করবে। রাখলাম ভিডিওটা এইটুকুই। এখন দুধ খাচ্ছে মায়ের, এই যে ছোট্ট বিড়ালটা। আর এত পোকা না, পোকাও মারতে পারছি না। ওর গায়ে যে একটু হলুদ টলুদ দিয়ে দেবো, পোকা মারার ওষুধ আছে পাউডার, কিন্তু কি বলুন তো ওগুলো মাটিতে পড়ে যায়, ওগুলো মরে না, ওগুলো উড়ে উড়ে বেড়ায়, ওগুলো মরে না, ও দেয়া বেকার। তা থেকে হলুদ দিলে মরে যায়, হলুদ একটু তেল, কারণ ওটা দিতে পারছি না, দিলে কি হবে বুকু আবার ওকে দুধ খাওয়াবে না, তখন আমি কি করে ওকে খাওয়াবো?
ওই জন্য হলুদ দিতে পারছি না। আর একটু বড় হোক। আর খুব পোকা, বুকুর গায়ের পোকাগুলো আমি মেরে দিই, আমরা পাউডার দিই না, পাউডার এনে দিয়েছিলাম, পাশের বাড়ি ওর কুকুর আছে, সেই ভালো পাউডার এনে দিয়েছিলাম, কিন্তু সে মাটিতে পড়ে যায়, মাটিতে পড়ে যায়, উল্টে লাফায়, আবার সে ওদের গায়ে চলে যায়। একমাত্র হলুদ দিলে চলে যায় পাউডার। আর আমি যতটা পারি চেষ্টা করি মেরে দিই। কতবার যে ওদের জন্য সাবান দিতে হয় হয় তার ইয়াত্তা নেই। এই যে এই যে এই যে বদমাসটা, এই যে বদমাসটা আমার কোলের সামনে, হ্যাঁ এই যে পা তুলে আছে, এই যে দেখুন পাটা তুলে আছে, ঠ্যাং তুলে আছে, আর আমার কোলে গা ঘেঁষে বসেছে। শুধু আমাদের গা ঘেঁষে ঘেঁষে বসবে আর ওই করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো সোনা, এই তো বাবা, এই তো এই তো মাছ মাছ মাছ, আমার বড় মামা, ছোনা মামা, ছোনা মা, আমার ছোনা মা আমাদের। তো রাখলাম, এই যে এই যে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।